আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা যারা এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা রয়েছো, তো তোমরা কিন্তু এখন খুব বেশি কনফিউশনের ভিতরে রয়েছো যে তোমাদের পরীক্ষাটা আসলে এগারো তারিখ এবং বারো তারিখে হচ্ছে কি না। কারণ তোমরা জানো যে দেশ কিন্তু নতুন নতুন স্বাধীন হয়েছে বলা গেলে চলে। তো এখন আসলে কি হবে? তো দেখো, ঢাকা পোস্ট ডট কম থেকে আমাদের কিন্তু একটা তথ্য দেওয়া হয়েছে যে পুড়ে গেছে প্রশ্ন, হচ্ছে না এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষা। তো তোমরা জানো যে বর্তমান দেশের সহিংসতার কারণে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে, যে কারণে কিন্তু আমাদের বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে। তো এছাড়া দেখো, এখানে বলা হয়েছে যে দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতায় এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় আগামী এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। মঙ্গলবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ঢাকা পোস্টকে এ তথ্যটি কিন্তু নিশ্চিত করে বলে দিয়েছেন। তো তোমরা কিন্তু বুঝতেই পারছো, যেহেতু প্রশ্ন পুড়ে গেছে, তো এটা কিন্তু এই মুহূর্তে কিন্তু রিকভার করা সম্ভব না, যে কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটা এগারোই আগস্ট থেকে শুরু হচ্ছে না। অর্থাৎ তোমাদেরকে কিন্তু আবার নতুন রুটিন দেওয়া হতে পারে। তো তোমরা যে কনফিউশনের ভিতরে ছিলে সেটা আমি একটু ক্লিয়ার করে দিলাম যে তোমাদের পরীক্ষাটা কিন্তু এগারোই তারিখ থেকে হচ্ছে না। এরপরে কোনো আপডেট পেলে ইনশাল্লাহ তোমাদেরকে আবারও সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, পড়ালেখায় এখন একটু একটু করে ফিরে আসো। তো এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।